Channel A one T V, হৃদয়ের স্পন্দন।
চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে ধানের শীষের চূড়ান্ত মনোনয়নে পরিবর্তনের দাবি, ফরম উত্তোলন করলেন ইঞ্জিনিয়ার ইমদাদুল হক মাসুদ। নিজস্ব প্রতিবেদক। বরেন্দ্র অঞ্চল নাচোল পুরনো জনপদ গোমস্তাপুর ও সীমান্তবর্তী ভোলাহাট উপজেলা নিয়ে গঠিত চুয়াল্লিশ চাঁপাইনবাবগঞ্জ দুই সংসদীয় আসন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই অবহেলিত জনপদের ভাগ্যোন্নয়নে এবং তৃণমূলের পালস বুঝে ধানের শীষের চূড়ান্ত মনোনয়নে পরিবর্তনের প্রত্যাশা নিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন সাবেক ছাত্রনেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইমদাদুল হক মাসুদ। রবিবার বেলা এগারোটায় গোমস্তাপুর উপজেলা নির্বাচন অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। উল্লেখ্য যে এই আসনে প্রাথমিকভাবে আলহাজ আমিনুল ইসলামকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হলে মাঠ পর্যায়ের ভিন্ন চিত্র। তৃণমূল নেতাকর্মী ও সাধারণ ভোটারদের অভিযোগ, বর্তমান প্রার্থীর সাথে সাধারণ মানুষের সম্পৃক্ততা নেই বললে চলে। এই অবস্থায় আসনটি ধরে রাখা বা জয়ী হওয়া কঠিন হয়ে পড়বে বলে মনে করছেন স্থানীয় রাজপথের সৈনিকরা। নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের অকুতোভয় ছাত্রনেতা ও বুয়েটের আহসানুল্লাহ হলের সাবেক ভিপি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইমদাদুল হক মাসুদ মনে করেন, দল শেষ পর্যন্ত তৃণমূলের সেন্টিমেন্টকে মূল্যায়ন করবে। মনোনয়নপত্র সংগ্রহের পর সাংবাদিকদের তিনি বলেন, আমি দলের দুঃসময়ের কর্মী। বর্তমানে যাকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে তার সাথে তৃণমূলের কোনো যোগাযোগ নেই। সাধারণ মানুষ এবং কর্মীরা পরিবর্তন চায়। আমি বিশ্বাস করি দেশনায়ক ও কেন্দ্রের নেতৃত্ব এই আসনের বাস্তব চিত্র পর্যবেক্ষণ করে চূড়ান্ত মনোনয়নে অবশ্যই পরিবর্তন আনবেন। ধানের শীষের বিজয় নিশ্চিত করতেই আমার এই মনোনয়ন ফরম উত্তোলন। কৃষিভিত্তিক এই জনপদকে আধুনিক স্মার্ট জনপদে রূপান্তর করার স্বপ্ন দেখছেন ইঞ্জিনিয়ার মাসুদ। তিনি বলেন, আমি নির্বাচন হলে এই এলাকার রাজনীতির সনাতন ধারা আমূল পরিবর্তন করব। আমি আপনাদের শাসক বা জনপ্রতিনিধি হতে আসিনি, আমি হতে চাই এই জনপদের প্রতিটি মানুষের জনতার গোলাম। আমি বিশ্বাস করি ক্ষমতা মানে দাপট নয়, ক্ষমতা মানে মানুষের সেবা করার অধিকার। মনোনয়ন ফর্ম সংগ্রহের সময় উপস্থিত থাকা নেতাকর্মীরা জানান, ইঞ্জিনিয়ার মাসুদ একজন উচ্চশিক্ষিত ও ত্যাগী নেতা। তার মতো স্বচ্ছ ভাবমূর্তির মানুষ প্রার্থী হলে সাধারণ মানুষ দলমত নির্বিশেষে ধানের শীষে ভোট দিবে। অন্যথায় প্রার্থীর সাথে জনগণের দূরত্ব থাকলে আসনটি হারানো বা জয়লাভ করা অসম্ভব হয়ে দাঁড়াবে। এখন দেখার বিষয়, কেন্দ্রীয় হাইকমান্ড তৃণমূলের এই জোরালো দাবি এবং মাঠের রাজনৈতিক সমীকরণ বিবেচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত কি পরিবর্তন আনে।
করতেছেন। তো আমরা জাতীয় দল বিএনপিকে আমরা প্রাণের মতো ভালোবাসি, সুতরাং আমরা চাই আমাদের এই নাচোল গোমস্তাপুর ভোলাহাটের আসনটা যেন বিএনপি কাঙ্ক্ষিত ফলাফল বা বিজয় অর্জন করতে পারে, সেই জন্য আমরা নিরলসভাবে কাজ করে চলেছি। তো যাই হোক, এখন আমি আজকে সহকারী রিটার্নিং অফিসারের অফিস থেকে আপনার নির্বাচনী ফর্ম সংগ্রহ করলাম, যাতে করে আপনারা জানেন উনত্রিশ তারিখ হচ্ছে, ডিসেম্বরের উনত্রিশ তারিখ হচ্ছে আপনার এই ফর্ম জমা দেওয়ার সর্বশেষ তারিখ। তা আমি আমার দল বিএনপির যাতে অপশান একজন উইনিং ক্যান্ডিডেট খুঁজে পেতে সমস্যা না হয় এবং আমিও যেন সেই কনসিডারেশনে থাকি, এই জন্য আমি এই মনোনয়নপত্র আমি উত্তোলন করলাম। আমি এটা যথাযথভাবে পূরণ করব। এর মধ্যে আমি দলীয় বিভিন্ন নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করব। আমি আশাবাদী যে আপনার উনত্রিশ তারিখ সর্বশেষ তারিখ যেটা আপনার মনোনয়ন ফর্ম জমা দেওয়ার, তার আগেই আমাদের হাইকমান্ড আমাদের আসনের প্রার্থী পরিবর্তন করে আমাকে মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
channel A one, হৃদয়ের স্পন্দন।